নতুন একটি ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। কি আর বলবো, বাড়ি থেকে বের হতেই দেখছি যে মিটারে টাকা নেই, লাল বাতি কিন্তু অলরেডি জ্বলে গেছে। তো এখন টাকা ভরতে যেতে হবে। তো বের হয়ে দেখি যে বাইরে সব রীতিমতো খেলাধুলা করছে। দেখেন সবাই কি সুন্দরভাবে আসলে খেলাধুলাগুলো উপভোগ করছে। এই বয়সটা তো আসলে খেলাধুলারই, হয়তোবা বর্তমান যুগের ছেলেরা কেউ পারছে কেউ পারছে না, কিন্তু আসলে বিকেল বেলাটা সত্যি অসাধারণ একটি মুহূর্ত। দেখেন সবাই কিন্তু আসলে খেলছে, আমরাও কোনো এক সময় খেলেছি। তো এই মধুর সময়গুলো হয়তোবা আর আমরা পাচ্ছি না, কারণ ব্যস্ততার ভিড়ে আসলে খেলাধুলাগুলো হারিয়ে যাচ্ছে। সংসারের চাপ বুঝতেই পারছেন। এখন টাকা ভরতে যাব মিটারে, 500 টাকা ভরবো মনে করছি, এখন দেখা যাক। আসলে কি বলবো, আগে মিটারে যদি টাকা ভরতাম একরকম হতো কোনো না কোনোভাবে। আগের কিন্তু সিস্টেমটা অ্যানালগ যেটা পদ্ধতি, সেটা কিন্তু আসলে মাসে কিন্তু বিল আসতো 300 টাকা, কিন্তু বর্তমানে মাসে 1000 টাকা চলে যাচ্ছে। তারপরে মনে হচ্ছে মাসে শেষ হচ্ছে না, আসলে কিছুই বলার নেই। তো হাঁটছি, দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, পাশেই রয়েছে আসলে বাঁশবাগান। এখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আসলে আমরা সেই দোকানে যাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সেই দোকান, আমরা সেখানে যাচ্ছি এখন।
20071 36।
36 লাস্টে 500 দে।
ওর ভিতরে সব।
এতে কয় টাকা তোর খরচ?
10।
10 টাকা লাগছে এখন 500 টাকা দে।
হুসেন আলী।
হ্যাঁ হ্যাঁ, আর 1000-এ ফের খরচ কত বললে?
হুসেন আলী। ওই 1000-এর খরচ করে ধরতে হলে ওই ওরকমই ল হয়ে যায়। তোমার 100 টাকাতে 2 টাকা করে লেলি।
বাড়ির লেগে লেলবা জিলাপি।
ছবিটা তুলে এলাম মামা, এটা ঢুকে গেলে ঢুকে গেল না।
টাকা ভরা শেষ, 500 টাকাতে 10 টাকা কমিশন নিল দোকানদার। এ হচ্ছে ঘটনা। আসলে কি আর বলার, কিছুই বলার নেই। আগে 300 টাকাতে মাস যেত, এখন পুরো 1000 চলে যাচ্ছে, তারপরও আসলে যাচ্ছে না মাস।
আসলে পরিস্থিতির ক্ষেত্রে আসলে কিছু বলার নেই, সব কিছুই আসলে ঠিকঠাকভাবে মেনে নিতে হবে, যা ঘটবে তাই। এখন আবার মিটারের টোকেনগুলো যেগুলো দিল সেগুলো টিপতে হবে, মানে জ্বালার উপর যন্ত্রণা। তারপরে কিন্তু আসলে মিটারে টাকাটা ঢুকবে। মিটারে কিন্তু আসলে লাল বাতি জ্বলছে। আসলে টাকা তো যাচ্ছে, সে সাথে হয়রানিরও শেষ নেই। আসলে কি আর বলবো, কিছুই বলার নেই। আমি টাকাটা এখন ভরি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ vlog-এ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।